এই যে দেখছো, আমরা চলে এসেছি আজকে সর্ষের ক্ষেত। এই যে সর্ষের গাছ, এই যে সর্ষে, এই সর্ষের ভুঁই, সর্ষে, এই সর্ষের হয়ে গেছে এই গাছগুলোতে। আর এইদিকে দেখো সর্ষে এখনো ফুল ফুটে রয়েছে। আর আমরা চলাম এখন ভিডিও শ্যুট করতে এসেছি সে সুজনি পাড়াতে। সে সুজনি পাড়ার জমিতে আছি এখন আমরা। আমরা তিনজন মিলে এসেছি ভিডিও শ্যুট করতে। এই যে আপনার দেখো, এখানে গাছগুলো দেখছো, এটা সর্ষে হয়ে গেছে, হ্যাঁ, কাঁচা হয়েছে। আর এই সাইডে দেখো পেঁয়াজের গাছ, ঠিক আছে, পেঁয়াজ বোনা হয়েছে। এই যে ধনে পাতা, যে আপনারা ধনে খান, সে ধনে গাছ, এখানে ধনে আর কিছুদিন পর ধনে হবে। এই গাছে ফুল ফুটে রয়েছে ধনে গাছের, দেখতে পাচ্ছেন ধনে গাছ। আমরা এখন জমিতে আছি, চলে আসছি। দেখছেন, এক সপ্তাহ হলো, এক সপ্তাহ আগে আমরা এখানে এসেছিলাম। তো এই গাছগুলো, ধনে গাছ, সেগুলো ছোটো ছিল, এই দেখছো, এখন বর্তমানে সেই গাছগুলো ফুল ফুটে গেছে। আর কিছুদিন পর এই ফুলগুলো ঝরে যাওয়ার পর আপনার ই হবে, ধনে হবে। এই দেখছো, এখানে এই জমিতে ভিডিও করেছিলাম। এই জমিতে আমরা ভিডিও করেছিলাম। এখানে ফুলকপি ছিল, এই ফুলকপিগুলো আর নাই, সেগুলো বিক্রি হয়ে গেছে। এই গেলাম, আমরা তিনজন মিলে এসেছি এখানে ভিডিও শ্যুট করতে। এই দিলাম রনি শেখ, আশরাফ শেখ। বুঝছো, আমরা জমিতে এসেছি এখন ভিডিও করে। এই যে।
হ্যাঁ, বলেন।
ভালো।
দেখতে তো পাচ্ছেন, বুঝতে পারলেন, কিছু তো আর বলার নাই গো। আপনারা তো সবাই তো বুঝতে পারলেন, আইডি দেখছেন, একটু মানে সিস্টেমে বুঝতে পারলেন, একটু ভালোবাসা দিতে হবে। আর ভালোবাসা তো আমরা তো দিবই, এটা বলতেই হবে না।
চলো সামনে এগিয়ে যাই আমরা। এখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে?
কিছু করার নেই।
হ্যাঁ, ভিডিও শ্যুট করার জন্য এখন চলে যাব আমরা এই সামনের দিকে, ভিডিও শ্যুট করার জন্য। জমিতে জল দেওয়া হয়েছে, জলের জন্য আমরা ওই এল দিয়ে যাচ্ছি। এই দেখছো আমাদের এল। ও সামনের দিকে আমরা এগিয়ে যাব। এই দেখছো সর্ষের ক্ষেত, জমি, সে জমি দিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি। এখানে আমরা ভিডিও শ্যুট করতে আসি প্রতি শুক্রবার দুপুরে। ভিডিওটা কেমন হয়েছে বলবে, কমেন্ট করে জানাবে। আমি FARUK BTF।
এই দেখছো, জমিতে আছি, ফুলকপিগুলো পড়ে রয়েছে, দেখছো? এই দেখলাম ফুলকপি, এখানে ফুলকপি পড়ে আছে, এগুলো নষ্ট হয়ে গেছে ফুলকপি, তাই জন্য ফুলকপি তো ফেলে দেওয়া হয়েছে জমিতে। এগুলো অনেকে নিয়ে যায়, গরু ছাগলকে খাওয়ায়। আর আমরা আবার যাচ্ছি সামনে এগিয়ে যেতে শস্য জমিতে। এই যে দেখো, এখানে গাছ গাছ রয়েছে, বুঝছো? অনেক রকম গাছ রয়েছে এই জায়গাতে। চলে যাচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি পিছন দিক ক্যামেরা করে যে আমরা কোথায় যাচ্ছি। দেখো ফুলকপি, সব ফুলকপি খেতে আছে, সে ক্ষেত দিয়ে যাচ্ছি। ফুলকপি দেখছো কত ফুলকপি পড়ে রয়েছে, এগুলো সব পড়ে রয়েছে, নষ্ট হয়ে গেছে এগুলো ফুলকপি। এই দেখে নাও, এই সর্ষের ক্ষেত দেখে নাও, সর্ষের জমি, সর্ষের ক্ষেতের ছবি দেখছো তো? সর্ষের ক্ষেতের জমি, হেভি জমি আছে। এই দেখো, এইগুলো বেগুন গাছ, এটা বাঁধাকপি। আমরা এই জমির দিকে এগিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি আবার সর্ষের ক্ষেত দিয়ে। এখন আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেখতে পাচ্ছ সে সর্ষে জমির দিক দিয়ে। দেখছো তো, সে সর্ষের গাছগুলো রয়েছে, সর্ষে জমির কাছে রয়েছি আমরা। এই সর্ষে জমি হয়ে আমরা চলে যাচ্ছি এখন। সামনে বেগুন গাছ এক সাইডে, এক সাইডে রয়েছে, এই সাইডে রয়েছে বেগুন গাছ, এই সাইডটা রয়েছে সর্ষের গাছ। এগুলো ফুল ফুটে রয়েছে, এখনও সর্ষে হয়নি, সর্ষে হবে। এখন যাচ্ছি আমরা সামনে, আর দিকে দেখা যাক, অনেকটি গাছ দেখতে পাচ্ছি। কী গাছ আছে দেখা যাক, বেগুন গাছে না কী গাছে। এই যে দেখছো মেথি গাছ, ঠিক আছে, এগুলো হচ্ছে মেথি গাছ, এগুলো মেথি গাছ, মেথি। চলে এলাম, দেখছো মেথি গাছের ফুল ফুটে রয়েছে, এই দেখছো মেথি গাছের ফুল ফুটে রয়েছে, ফুল ফুটে রয়েছে। চলে আসছি।